হ্যাঁ, আমার জামাই গতকালকে রাতে অ্যারেস্ট হয়েছে। এটা নিয়ে তো হাই উল্লাস করার কিছু নাই, ঠিক আছে? মামলা যখন আছে, অ্যারেস্ট হবেই। এগুলা নিয়ে এত টেনশন করে, দুঃখ প্রকাশ করে, কান্নাকাটি করার কিছুই নাই। আপনারা যারা ভাবতেছেন আমার জামাই অ্যারেস্ট হয়েছে, আর কোনোদিন বের হবে না, ওদের জন্য এক বালতি সমবেদনা। আমরা কারি কারি বান্ডিল বান্ডিল টাকা ছেড়ে আমার জামাইকে নিয়ে আসব। আমার জামাই বীরের বেশে চলে আসবে এবং যারা এ ঘটনা ঘটাইছে তাদেরকে ছাড় দেওয়া হবে না। মাথায় রেখো, এতদিন আমরা পলাতক ছিলাম, এখন তোমরা পলাতক থাকার বেলা। এখন আমার জামাই আইনি প্রক্রিয়া শেষ করে আমার কাছে আসবে, তখন অনেক খেলা শুরু হবে।
7 দিনের রিমান্ড।
খেলা মাত্র শুরু করছো তোমরা।
শীর্ষ সন্ত্রাসী ছোট সাজ্জাদ।
শেষ করবো ঠিক আছে?
7 দিনের রিমান্ড, শীর্ষ সন্ত্রাসী ছোট সাজ্জাদ কালকে বসুন্ধরাতে পুলিশের হাতে গ্রেপ্তার হয়েছে। তো এই শীর্ষ সন্ত্রাসী হলো যা চট্টগ্রামের, যত ধরনের অকারেন্স করছিল চট্টগ্রামের, কত মায়ের বুক খালি করছে, কত নিরীহ মানুষের উপর অত্যাচার চালাইছে। মূল পয়েন্টে আসুন, পাও চাটার সময় নেই। বাঁচলে গাজী, মরলে শহীদ, হক কথা বলেই যাব। যাই হোক, যে ছোট সাজ্জাদ, এ হলো যে চট্টগ্রামের শীর্ষ সন্ত্রাস। কিছুদিন আগে এই সন্ত্রাসীর কারণে ওর নামে 10-12টার উপর চট্টগ্রাম থানায় মামলা হয়েছিল। এই মামলায় পুলিশ তারে গ্রেপ্তার করতে পারে নাই। এখন কালকে বসুন্ধরাতে তারে গ্রেপ্তার করছে তার বউরে সহ। তো মূল পয়েন্ট আসুন, কালকে তার রিমান্ড মঞ্জুর করে আদালত 7 দিনের। এ বেটা কথা কইস না, তো বয়স এটার মধ্যে উঠে। মূল পয়েন্টে আসুন, 7 দিনের রিমান্ড মঞ্জুর করে। তার বউ, সে লাইভে এসে, টিকটকে এসে কি বলে যে আমার জামাই এখন অ্যারেস্ট হয়েছে, আপনারা খুশি? আমার জামাই কিছুক্ষণ পরে আমার জামাই চলে আসবে, তখন আমার জামাইর নামে যারা মামলা দিছেন তারা কি বেঁচে থাকতে পারবেন? তারা কি বেঁচে ফিরতে পারবেন? তখন তো যে পুলিশ সহ, মূল পয়েন্ট আসুন, যে পুলিশ সহ তারে গ্রেপ্তার করছে, ওই পুলিশের যেখানে পাইবে ওইখানে তারে মেরে ফেলবে, এ হুমকি দিতেছে। হুমকি দিতেছে কে? তার বউ, ছোট সাজ্জাদের বউ, ডাকাইতের বউ হুমকি দিতেছে একজন পুলিশ কর্মকর্তারে। তো যাই হোক, এখানে পাও চাটার সময় নেই। বাঁচলে শহীদ, বাঁচলে গাজী, মরলে শহীদ। বারবার ভুল অ্যাকশন দিয়া যায়। তো যাই হোক, এই কথা বলছে কে? তার বউ। তো বাংলাদেশে একটা আইন দিবেন যে একটা মানুষকে অ্যারেস্ট করবে, একটা মানুষকে গ্রেপ্তার করবে, টাকার কাছে সব কিছু হেরে যায়। তাহলে বাংলাদেশের আইন, এই আইন উন্নত হবে কই থেকে? বাংলাদেশ উন্নত হবে কই থেকে? যত সন্ত্রাস, ডাকাত সবই তো ওপেন ঘোরাফেরা করে, মানুষের হত্যা করে, মারে। ওই কিছুদিন আগে ছিল কবজি কাটা আনোয়ার, হেরে গ্রেপ্তার করছে, এখন হের সাঙ্গমাঙ্গ সব গ্রেপ্তার করছে। এই কিছুদিন পরে দেখবেন তারা টাকা দিয়া ঠিকই মাল দিয়া চলে আসছে। তাগো পিছে আইনজীবী খাটে, আইনজীবী ভালা মানুষের পিছে আইনজীবী খাটে না, যেটি খারাপ, যেটি অকারেন্স করে, যেটি দুর্নীতি করে, আর যারা আইনজীবী চাকরি করে, হেরা তো আওরে আওরে মিথ্যা কথা বলে, প্রতি আওরে আওরে মিথ্যা কথা বলে। কিভাবে মানুষের বাঁচানো যায়, কিভাবে খুনিদেরকে বাঁচানো যায়, কিভাবে ধর্ষণকারীরে বাঁচানো যায়, তাদের একটা ধান্দা। এই সমস্ত আইনজীবী যারা আছে, তাদেরকে কোর্টে দেখার মাত্রই পাবলিকের হাতে গণধোলাই দেওয়া উচিত। আপনারা কি সেটা করেন? সেটা করেন না, তাদেরকে প্রশ্রয় দিয়ে দেন। ওই কারণে এই যে ছোট সাজ্জাদ, যে চট্টগ্রামের, সে একজন খুনি সন্ত্রাসী, কিভাবে একজন পুলিশের কর্মকর্তাকে থ্রেট দেয় মারার জন্য, তো কত বড় সন্ত্রাস হইতে পারে। আর এখন তো সেই পুলিশে তারা গ্রেপ্তার করছে। তো এই সমস্ত ডাকাইতেরে আপনারা বাঁচায় রাখছেন কি জন্যে? এই সমস্ত ডাকাইতেরে আপনারা ক্রস ফায়ার করে মারিলান। আপনারা যেখানে এই সমস্ত ডাকাত পাবেন, তাদেরকে ক্রস ফায়ার করে মারিলান। হত্যার বদলে হত্যা, খুনের বদলে খুন, সেটা চালু করেন, তাহলে তো বাংলাদেশ সুন্দরভাবে বাংলাদেশ চলে, কোনো অকারেন্স চলে না বাংলাদেশে। তাহলে তো কোনো অকারেন্স হবে না, দুর্নীতি হবে না, সেটা আপনারা প্রতিরোধ করেন। এই জন্য কি আপনাদের জন্য কি ছাত্ররা জীবন দিয়েছে? স্টুডেন্ট এই জন্য কি জীবন দিয়েছে, প্রাণ দিয়েছে? কথা বলেন। আজকে পা ছোটার সময় নেই, আজকে যেটা সত্য ওইটাই বলবো। বাঁচলে গাজী, মরলে শহীদ, হক কথা বলেই যাব। তো মূল পয়েন্ট আসুন। যাই হোক, তো এভাবে এই ছোট সাজ্জাদ, কবজি কাটা আনোয়ার, তারপরে আরও সাঙ্গমাঙ্গ, কত সাঙ্গমাঙ্গ আছে, মানে তা বলার বাহির। এরা পুরো অল বাংলাদেশটারে রাজত্ব করে খাইতে আছে। আপনি এক জায়গা দিয়ে যাইবেন, রাত্রে আপনারে অ্যারেস্ট করবে, রাত্রে আপনার গলায় ছুরি ধরবে, আপনার কাছ থেকে টাকা নিবে, আপনার কাছ থেকে টাকা, আপনার কাছ থেকে যাই পাবে তাই নিয়ে যাবে। প্রয়োজনে আপনারে ওইখানে মার্ডার করে ফেলবে, আপনাকে মাইরা ফেলবে। তো এইভাবে কি আমাদের বাংলাদেশ চলবে? যে শীর্ষ ডাকাইত একজন পুলিশের কর্মকর্তাকে যদি, একজন পুলিশের কর্মকর্তারে যদি একজন শীর্ষ ডাকাইতে যদি হুমকি দেয়, তো এই জায়গায় আর আছে কি? তার পিছু আইনজীবীরা পড়ে রয়েছে। তার বউ বলতেছে যে এমন এমন আমি বান্ডুলে বান্ডুলে টাকা ছাড়বো, বান্ডুলে বান্ডুলে টাকা ছাড়িয়া আমি আমার জামাইরে ঠিকই নিয়ে আসবো। তো যারা মামলা দিছে তাদেরকে শেষ করে দেবো। তো এই সমস্ত কথা ওরা কই থেকে পায়? এই সাহস দিছে কেডা ওদেরকে? এইভাবে প্রকাশ্যে লাইভে এসে তার জামাইরে অ্যারেস্ট করছে, তারপরও লাইভে এসে এভাবে প্রকাশ্যে হুমকি দিতেছে। ঠিকই তো কিছুদিন পরে ছাড়া পাওয়া যাবে এই ডাকাত শীর্ষ সন্ত্রাস, তাও নাকি পুলিশের গুল্লি করছে। তো আপনারা কিভাবে হেরে জামিন দিবেন, কিভাবে হেরে ছাড়বেন? এর পিছে যে সমস্ত আইনজীবী আসবে তাদেরকে পিটিয়ে তাদেরকে প্রতিহত করুন, তাহলে বাংলাদেশ কোনোদিনই ঠিক হবে না। তো যাই হোক, ভিডিওটা আর লং করবো না, কারণ কি আমার এখন সময় কম, আমি এক জায়গায় যাইতে হবে, আমার নিজেরও কাজ কাম আছে। তো যাই হোক, সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।